হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ঘরে গোগলি। গোগলি মানে জানো তো, যে যে না জানে সে বলো। দেখো গোগলিটাকে আমি আগেই বাছিয়ে বেছে নিয়েছি, আর ওর জলটাকে ভালো করে আমি মরাই নিচ্ছি কড়াইটায়। জলটা থাকলে ভালো লাগবে না, এই জন্য। দেখো জলটা হয়ে গেছে, আর জলটা মরে গেছে। তারপরে আমি কড়াইটায় তেল দিয়ে নিয়ে তারপরে গোগলিটা বানাবো। আর আমি এইভাবে বানাই আপনার ঘরে, তোমরা আপনার বাড়িতে কেমনি করে বানাও সে আমাকে জানাবে, কমেন্ট করবে। আর আমার ভিডিও কেমন লাগবে সেটাও কমেন্ট করবে। তোমরা কী করে রান্না করো ওইটাও কমেন্ট করে, আমিও জানবো, আমিও শিখবো। তো আমার থেকে যদি আরও ভালো বানাতে পারো তো আরও ভালো। দেখো আবু তেল দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিলি, আর পেঁয়াজটাকে ভালো করে ভাজে ভুজে লাল হয়ে যাবে অল্প অল্প। তারপরে আমি এরপরে আমি গোগলিটা দিয়ে দেবো। আর তো সব গোগলি দিয়ে দিলি। যত্নটা হলো আমরা দুজনে আছি, তো দুজনে কমে বানাচ্ছি। আর দুটা বেগুন দিয়েছি, আর বেগুনের সঙ্গে তো খুব ভালো লাগে গুগলি রাঁধা। তোমরা কী দিয়ে রাঁধো সেটাও কমেন্ট করে জানাবে আমাকে। দেখো গুগলিটাও পেঁয়াজের সাথে আমি লাড়ে চাড়ে একটু ভেজে নিই। আর ভাজা ভুজির পরে আমি ভালো সে পটপটাতে মানে ভাজাবে একটুকু, তারপরে বেগুনটা এটার সঙ্গে দিয়ে দেবো। আর বেগুনটাকেও ভালো করে খুব ভালো করে ভাজবো। মশলা টশলা আমি আগে বেটে নিয়েছি শিলে। দেখো এরভাবে বানাবে, এরকম পটপটা হয়ে ভাজা যাবে পেঁয়াজটা আর গুগলিটা, তারপর বেগুনটা দিয়ে দেবে। আর আগে সে তুমি টমাটার টমাটার আমি কেটে কেটে রেখে নিয়েছি, তো ওইটাইও বাদে একটু বাদে দিয়ে দেবো। আর একটু বেগুনটাইও আমি ভাজতে দেবো ভালো করে, নুন টুন দিয়ে দিবি। নুন দেওয়ার পরে একটু লাড়ে ছেড়ে নিয়ে আমি ঢাকান দেবো। ঢাকান দিলে একটুকু ভাব সিজবে ভালো সে, আর ভালো সে ভাজে যাবে। আবার আমি ঢাকান দেবো। পাঁচ দশ মিনিট মতো ফিরসে আমি দেখি লাড়ে ছেড়ে নিব। আর বিলাতিটা দিয়ে দিলি, বিলাতিটাও দিলে একটু ভালো লাগে, খুব ভালো টেস্ট লাগবে। আর তোমরাকে কেমন লাগলো এটা আমাকে জানাও অবশ্যই কমেন্ট করে নিয়ে। কাকে কাকে ভালো লাগে এটাও জানাবে, কে কে গোগলি খায় ওটাও জানাবে আমাকে, ঠিক আছে। আর পাঁচ দশ মিনিট ভাজা ভুজুর পরে ভালো সে ফটফটাসে বাইগুনটা আর বিলাতিটা যেন খুব ভালো করে ভাজা ভাজি যখন হয়ে যাবে, তারপরে আমি যে মশলা আগে বেটে রেখেছি মশলা দেবো, হলদি দেবো, আর যা কিছু তুমি গরম মশলা যা কিছু অ্যাড করতে পারো সব দিতে পারো। আমি হলুদ দিয়ে নিয়েছি একটু, আর ভালো সে ভেজে ভেজে নিব, তারপরে মশলা দেবো। আমাকে বাটা মশলা ভালো লাগে, আমাকে প্যাকেটওয়ালা মশলা ভালো লাগে না, তো আমি আগে বাটিয়ে বাটিয়ে বুটে রেখে নিয়েছি, দেখতে পারো। আর মশলাটা দিয়ে দেবো, মশলাটাকে ভালো করে আমি ভেজে নেব। ভালো সে ভাজবে না কি মশলা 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 সেন্ট করবে।
দেখো খুব ভালো করে ভেজে নেবে। যেমন কড়াইটা একটু রোল লটকিবে তো জানি যাবে তোমার ভাজা গেলে মশলাটা ভালো করে খুব ভাবে। আর তারপরে তুমি জল দিয়ে দেবে। দেখো খুব ভালো করে এমনি ভাজিয়ে নেবে। আমি তো এমনি বানাই, তোমরা কেমনি বানাবে সেটা আমাকে জানাবে কমেন্ট করে। দেখো আর কালারটা কি দারুণ লাগছে না, আর খাতে বহুত ভালো লাগে। দেখো এমনি ভাজা যাবে ভালো করে একদম পটপটা করে ভাজিয়ে নাও। তারপরে জল দিয়ে নিয়ে দশ মিনিট ঢাকায় দাও, ফের তৈয়ার হয়ে যাবে, জলটা কম হয়ে যাবে। তারপরে ওকে ভাজিয়ে ভুজিয়ে থেসে থেসে নামিয়ে দেবে। এবার আমি দিয়ে দিলি জল। একটু জল দেওয়ার পরে ফের ভালো সে লাড়ি চাড়িয়ে নিয়ে তারপরে দশ মিনিট তোকে একটু সিঝতে দেবো। বেশি জল নেই, অল্প মিডিয়ামভাবে জল দেবে। জল দিয়ে নিয়ে দশ মিনিট ছেড়ে দেবো। দেখো জলটা দেওয়ার পর জলটা কম হয়ে গেছে। তারপরে একে লাড়ে চাড়ে থেসে থেসে ভালো করে জলটা একদম কম করে একদম লাঠা লাঠা করে নিয়ে।